सबसे पहले क्यों ना लूं मैं मुंह में उस मालिक का नाम अपने बंदों के लिए जिसने बनाया सुबह और शाम। तारीफे मखलूक का नगमा सुनाना मेरा काम, बानिए महफिल जिगर सुनने वालों को मेरा सलाम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করার আগে ছোট্ট একটি আয়াত পাঠ করে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। কবি বলছেন, আল্লাহকে আমি দেখিনি চোখে, তার উপর বিশ্বাস রাখি। হর বালা মুসিবতে আমি মহান আল্লাহ ডাকি, মহান আল্লাহ ডাকি।
ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। এই নবী ধরিবে না খেরে, এই নবী ধরিবে না খেরে কৌসারেরি প্যালা, কৌসারেরি প্যালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। আমার এ জীবনে একটি চাহাত মিটিয়ে দাও ও আল্লাহ। আমার এ জীবনে একটি চাহাত মিটিয়ে দাও ও আল্লাহ। একবার যেন পাই দেখিতে, একবার যেন পাই দেখিতে চেহারায় রাসূলুল্লাহ, চেহারায় রাসূলুল্লাহ। ধর্ম আমার দিন ইসলাম আর নবী। দামে দামে পড়ি দরুদ আমি যে তোমারি। ইয়া রাসূলুল্লাহ, হর দামে দামে পড়ি দরুদ আমি যে তোমারি। দিলে তোমার নামের কালেমা রেখেছি সদা জারি। কি অপরূপ রূপে গড়েছেন আল্লাহ গো তোমায়। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ কি অপরূপ রূপে গড়েছে আল্লাহ গো তোমায়। চেহারা তোমার চমকায় সদা নূরেরই আয়নায়। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া প্রেমী হয়েছে, দুনিয়া তো দুনিয়া প্রেমী হয়েছে তোমার স্বয়ং আল্লাহ, তোমার স্বয়ং আল্লাহ। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। এই নবী ধরিবে না খেরে, এই নবী ধরিবে না খেরে কৌসারেরি প্যালা, কৌসারেরি প্যালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা।
দেখুন, মায়ের সেবা করলে আল্লাহ খুশি হন। আল্লাহ বলেছেন যে আমার পরে যদি আমি কাউকে সেজদা করতে হুকুম দিতাম তো সর্বপ্রথম তোমাদেরকে তোমার মা বাপের কদম তলে সেজদা করতে বলতাম। যে মায়ের মনে দুঃখ দিলে সব বেকার হয়ে যাবে। যে মায়ের কদর, মায়ের মর্তবা আল্লাহ কত বড় দিয়েছেন। তাই কবি বলছেন, দেখুন, মায়ের সেবা করে ওয়েস জুব্বা তোমার পেল। আল্লাহ রসুলকে ওয়াইস করুনি ভালোবাসতেন, কিন্তু মাকে এত ভালোবাসতেন যে মায়ের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কোনোদিন চোখে দেখেননি। কিন্তু আল্লাহর নবীও এত ভালোবাসতেন ওয়াইস ওয়াইস করুনিকে যে মায়ের সেবার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওয়াইস করুনিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা দান করেছিলেন। যে যে জুব্বা পাওয়ার কথা ছিল অন্য কোনো সাহাবী পেতেন, কিন্তু না, হযরতে ওয়াইস করুনি পেলেন। কেন? মায়ের সেবা করে। মায়ের সেবা করে ওয়াইস জুব্বা তোমার পেল। দেখো আল্লাহ, দেখো আল্লাহ মা ও বাপের মর্তবা কি দিল। মায়ের সেবা করে ওয়েস জুব্বা তোমার পেল। দেখো আল্লাহ মা ও বাপের মর্তবা কি দিল। ব্যবহারে ছেলের মা বাপ যদি করে কান্না কাটি, ব্যবহারে ছেলের মা বাপ যদি করে কান্না কাটি, কি করে তুমি হবে বলো নবীর প্রেমী খাঁটি। তোমার করা তোমার করা আমল ইবাদত, তোমার করা আমল ইবাদত সব হবে যে মাটি, সব হবে যে মাটি। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা, ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। দেখুন, এক শ্রেণীর মানুষ আছে আমার নবী মর্যাদাকে ছোট করতে চায়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা অন্ধবিশ্বাস কেমন তারিফ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চেহারা কোরআনের পারা, আল্লাহ নবীকে বলতেন, আল্লাহ নবী তারিফ করতেন যে আপনার যে পাসিনা ঝরতো, সেই পাসিনা মুশকে আম্মারের খুশবু, কত তারিফ করতেন। আর আমরা নবীর তারিফ করতে গেলে আমরা বলি বেয়াদব কিছু মানুষ আছে, তারা বলে নবী আমাদের মতন মানুষ, নাউজুবিল্লাহ। তাই কবি বলছেন, দেখুন, এক সাহাবী এসে বলে ও নবী দো জাহান, এক সাহাবী এসে বলে ও নবী দো জাহান, তোমার তরে আপনি আমার তরে আপনি হলেন জিন্দা এক কোরআন। এক সাহাবী এসে বলে ও নবী দো জাহান, আমার তরে আপনি হলেন জিন্দা এক কোরআন। চেহারায় আপনার যখনই ওই পাসিনা এসে যায়, ইয়া রাসূলুল্লাহ, চেহারায় আপনার যখনই ওই পাসিনা এসে যায়, সেই পাসিনা হতে অপরূপ সুগন্ধই ছড়ায়, মুচকি হাসি মুচকি হাসি আপনার যেন, মুচকি হাসি আপনার যেন মুক্তা ওই ঝরায়, মুক্তা ওই ঝরায়। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা, ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। এই নবী ধরিবে না খেরে কৌসারেরই প্যালা, কৌসারেরই প্যালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। দেখুন, এক শ্রেণীর মানুষ আছি আমরা, সুন্নতি লেবাস পরে মানুষকে ধোঁকা দিই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি লেবাস পরে কেমন হওয়া দরকার, আমরা মানুষকে ধোঁকা দিই, সব বেকার হয়ে যাবে। তাই কবি বলছেন, দেখুন, সুন্নত যে সুন্নাত পালন করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ আমার সুন্নাতকে একটা জিন্দা করতে পারে, কয়েক হাজার সাহাবীর সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তো সুন্নতের কত বড় মর্তবা। তাই সুন্নতকে উদ্দেশ্য করে কবি বলছেন, সুন্নাত লিবাস পরে আমি সুন্নাত কায়েম করি, সুন্নাত লিবাস পরে আমি সুন্নাত কায়েম করি, নবীর দেখানো পথে চলে সবর দিলে ধরি, লোক ঠকিয়ে পকেট ভরিয়ে ঈমান না হারায়, লোক ঠকিয়ে পকেট ভরিয়ে ঈমান না হারায়। নবীর প্রেমেতে ডুবে আমি আল্লাহ পেতে চাই, ওই মহল গড়তে ওই মহল গড়তে চাই না আমি, ওই মহল গড়তে চাই না আমি বেইমানি টাকায়, বেইমানি টাকায়। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা, ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। এই নবী ধরিবে না খেরে কাউসারেরই প্যালা, কাউসারেরই প্যালা। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। দেখুন, আল্লাহ নবী বলেছেন, হে আমার উম্মত উম্মতি শোনো, তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে বেহিসাব জান্নাতি দান করবেন। সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন দুটি জিনিস আমাদের জন্য দিয়ে যাচ্ছেন? তার উম্মত উম্মতিরা বললেন, আল্লাহ নবী বলছেন, এ আমার উম্মত উম্মতি শোনো, তোমাদেরকে আল্লাহর দেওয়া পাক কালামুল্লাহ শরীফ, কোরআনুল মাজিদ, ফুরকানুল হামিদ, আল্লাহ দেওয়া এই পাক কালামুল্লাহ শরীফ তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি, এটাকে বেশি বেশি করে পড়বে, আমল করবে, বোঝার চেষ্টা করবে। আর আমি আমার আহলে বায়াতকে রেখে যাচ্ছি, অন্তর থেকে আমার আহলে বায়াতকে তোমরা ভালোবাসবে আর আমার আহলে বায়াতের পথকে অনুসরণ করে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে বেহিসাব জান্নাতি দান করবেন। সুবহানাল্লাহ। তাই বলছেন, দেখুন, আজকে ইমাম হুসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন কিসের জন্য? এই আমাদের মতন গুনাহগার উম্মতের জন্য, নানান উম্মতের জন্য কারবালার প্রান্তরে ইমাম হুসেন শহীদ হয়েছেন। আজ পর্যন্ত যে ইসলাম জারি আছে, কাল কিয়ামত তাক জারি থাকবে যে ইমাম হুসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন নানান উম্মতকে জিন্দা রাখার জন্য। আজকে ইমাম হুসেন নামাজ কেমন ভাবে কায়েম করেছেন দেখুন, তাই কবি বলছেন, দেখো শাহাদাত আহলে বায়াত কেমন কাটিয়েছে, দেখো শাহাদাত আহলে বায়াত কেমন কাটিয়েছে, তলোয়ার নিচে রেখে গর্দান নামাজ কায়েম করেছে। দেখো শাহাদাত আহলে বায়াত কেমন কাটিয়েছে, দেখো শাহাদাত আহলে বায়াত কেমন দেখিয়েছে, তলোয়ার নিচে রেখে গর্দান নামাজ কায়েম করেছে। দুধের শিশু হিচকিতে ওই খুন দেখো তুলেছে, দুধের শিশু হিচকিতে ওই খুন দেখো তুলেছে। অন্যায়ের বিরুদ্ধে তবু ওই প্রতিবাদ করেছে, দুধের শিশু হিচকিতে ওই খুন দেখো তুলেছে। অন্যায়ের বিরুদ্ধে তবু ওই প্রতিবাদ করেছে। পাক পাঞ্জাতনে ওই পাক পাঞ্জাতনে গোপন আমার, ওই পাক পাঞ্জাতনে গোপন আমার আল্লাহ রয়েছে, আল্লাহ রয়েছে। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা, ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। শেষ ছন্দ, অতি সুন্দর ছন্দ, কবি নিজেকে উদ্দেশ্য করে বলছেন, কবির নাম শুনবেন। গুলজার তুমি কলম তোমার চালাও এমন ভাবে, গুলজার তুমি কলম তোমার চালাও এমন ভাবে, তোমার বলা প্রতিটা কথা আল্লাহ হিসাব নেবে। ভেবে কি একবার দেখোছো তুমি কি নিয়ে ওই যাবে, ভেবে কি একবার দেখোছো তুমি কি নিয়ে ওই যাবে। কঠিন সেই বিচারের দিনে হিসাব কিভাবে দেবে নবী মুস্তাফা, মুস্তাফার ওসিলায় আমার, নবী মুস্তাফার ওসিলায় আমার জান্নাত নসিব হবে, জান্নাত নসিব হবে। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা, ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। এই নবী ধরিবে না খেরে কাউসারেরই প্যালা, কাউসারেরই প্যালা। আমার এ জীবনে একটি চাহাত দাও মিটিয়ে ও আল্লাহ, আমার এ জীবনে একটি চাহাত দাও মিটিয়ে ও আল্লাহ। একবার যেন পাই দেখিতে, একবার যেন পাই দেখিতে চেহারায় রাসূলুল্লাহ, চেহারায় রাসূলুল্লাহ। ধর্ম আমার দিন ইসলাম আর নবী কামলিওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।